আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। জব অ্যাসিস্টের এখনকার আয়োজনে আমরা আলোচনা করব বাংলাদেশ সংবিধান থেকে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো নিয়ে, যা উনিশতম শিক্ষক নিবন্ধন সহ সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারকের সর্বোচ্চ বয়স কত বছর? বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারকের সর্বোচ্চ বয়স সাতষট্টি বছর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো একচল্লিশের ক অনুচ্ছেদ অনুযায়ী জরুরি অবস্থা জারি করা হলে তা সর্বোচ্চ কতদিন মেয়াদের হতে পারে? তা সর্বোচ্চ একশো বিশ দিন মেয়াদের হতে পারে। ডক্ট্রিন অফ প্রেজার নীতিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? নীতিটি বাংলাদেশ সংবিধানের একশো চৌত্রিশ নং অনুচ্ছেদে বর্ণিত হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের উনষাট নং অনুচ্ছেদ অনুযায়ী স্থানীয় শাসন কর্তৃপক্ষের কাজ কোনটি? স্থানীয় শাসন কর্তৃপক্ষের কাজ হল জনশৃঙ্খলা রক্ষা করা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন ভাগে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রণ পদের উল্লেখ রয়েছে? এটি বাংলাদেশ সংবিধানের অষ্টম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে অনুযায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীদের নিয়োগ দেন? এটি সংবিধানের আটান্ন এর দুই নং অনুচ্ছেদ অনুযায়ী। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত বছর? রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর। বাংলাদেশের হস্তলিখিত সংবিধানে প্রথম প্রথম স্বাক্ষর করেন কে? হস্তলিখিত সংবিধানে প্রথম স্বাক্ষর করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ নির্বাচন কমিশন গঠিত হয়? বাংলাদেশ নির্বাচন কমিশন গঠিত হয় সংবিধানের একশো আঠারো নং অনুচ্ছেদ অনুযায়ী। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? সংবিধানের একচল্লিশ নং অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। সংবিধানের কোন সংশোধনীতে জাতীয় সংসদে মহিলা আসন পঞ্চাশে বৃদ্ধি করা হয়েছে? পনেরোতম সংশোধনীতে মহিলা আসন পঞ্চাশে উন্নীত করা হয়েছে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এর উল্লেখ রয়েছে? বাংলাদেশের সংবিধানের চতুর্থ চার নং অনুচ্ছেদে আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীতের উল্লেখ রয়েছে। বাংলাদেশের সংবিধানে এখন পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? এখন পর্যন্ত মোট সতেরোটি সংশোধনী আনা হয়েছে। কোনটি বিচার বিভাগের কাজ নয়? বিচার বিভাগের কাজ নয় সংবিধান প্রণয়ন করা। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে নাগরিকের পেশা বা বৃত্তির স্বাধীনতার বিষয়ে উল্লেখ রয়েছে? সংবিধানের চল্লিশ নং অনুচ্ছেদে নাগরিকের পেশার স্বাধীনতার উল্লেখ রয়েছে। রাষ্ট্র কয়টি উপাদান নিয়ে গঠিত? রাষ্ট্র চারটি উপাদান নিয়ে গঠিত। বাংলাদেশের সংবিধান দিবস কবে? বাংলাদেশের সংবিধান দিবস চৌঠা নভেম্বর। বাংলাদেশ সুপ্রিম কোর্টের রায়ের বাধ্যতামূলক ক্ষমতা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? সংবিধানের একশো এগারো নং অনুচ্ছেদে বর্ণিত হয়েছে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে গ্রামাঞ্চলে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিতের কথা উল্লেখ রয়েছে? সংবিধানের ষোলো নং অনুচ্ছেদে গ্রামাঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করার নিশ্চিত এর কথা বলা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় কবে? বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত করা হয়? সংবিধানের পঞ্চম সপ্তম তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী গঠিত?
বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংবিধানের একশো সাতত্রিশ নং অনুচ্ছেদ অনুযায়ী গঠিত। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে? সংবিধানের পঞ্চম তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে। বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে সংরক্ষিত আসন মহিলা আসন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশে করা হয়েছে? মহিলা সংরক্ষিত আসন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ করা হয়েছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য কোন অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে? সংবিধানের একুশ নং অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূল নীতি হিসেবে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? সংবিধানের একুশ নং অনুচ্ছেদে বর্ণিত আছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের খসড়া সর্বপ্রথম গণপরিষদে উনিশশো বাহাত্তর সালের কোন তারিখে উত্থাপিত হয়? উত্থাপিত হয় বারোই অক্টোবর। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শনের বিধান বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বিদিত করা হয়েছে? সংবিধানের অনুচ্ছেদ চারের কতে বিদিত হয়েছে। বাংলাদেশের সংবিধান সমবেতভাবে গৃহীত হওয়ার তারিখ কোনটি? গৃহীত হওয়ার তারিখ চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর। বাংলাদেশ বাংলাদেশের প্রধান বিচারপতিকে নিয়োগ প্রদান করেন কে? বাংলাদেশের প্রধান বিচারপতিকে নিয়োগ প্রদান করেন রাষ্ট্রপতি। বাংলাদেশের সংবিধান অনুযায়ী টেকনোক্র্যাট মন্ত্রী নিয়োগ দেওয়া যায় সর্বোচ্চ সর্বোচ্চ এক percent. Computer comptroller and auditor general পদটি পদটি হল সাংবিধানিক একটি পদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কতবার পরিবর্তন করা হয়েছে? এখন পর্যন্ত মোট সতেরো বার পরিবর্তন করা হয়েছে। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? সংবিধানের অনুচ্ছেদ বাইশে উল্লেখ করা হয়েছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি সমূহ বর্ণিত হয়েছে কত অনুচ্ছেদে? বর্ণিত হয়েছে সংবিধানের অষ্টম অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি এর কথা উল্লেখ রয়েছে? সংবিধানের সাতাশি নং অনুচ্ছেদে উল্লেখ রয়েছে। সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূল নীতি কতটি? সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূল নীতি চারটি। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ সংবিধানের কোথায় সংযোজন করা হয়েছে? সংবিধানের পঞ্চম তফসিলে সংযোজন করা হয়েছে। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ ঘোষণাটি বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? সংবিধানের সপ্তম তফসিলে অনুচ্ছেদে উল্লেখ রয়েছে। উনিশশো একাত্তর সালে সাতই মার্চের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণ সংবিধানের কোন তফসিলে উল্লেখ করা হয়েছে? সংবিধানের পঞ্চম তফসিলে উল্লেখ করা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত স্বাধীনতার ঘোষণা প্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন তফসিলে বর্ণিত আছে? সংবিধানের ষষ্ঠ তফসিলে বর্ণিত আছে। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটিতে মহিলা সদস্য ছিলেন কতজন? মহিলা সদস্য ছিলেন একজন। সংবিধান অনুযায়ী অ্যাটর্নি জেনারেল কতদিন স্বপদে বহাল থাকতে পারেন? রাষ্ট্রপতির ইচ্ছা অনুযায়ী তিনি তার ক্ষমতায় বা তার স্বপদে বহাল থাকতে পারেন। বিচারকদের চাকরির বয়স সাতষট্টি বছরের বিষয়টি সংবিধানের কত নং অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? সংবিধানের ছিয়ানব্বই এক নং অনুচ্ছেদে উল্লেখ রয়েছে। বাংলাদেশের সংবিধানে ভাষা বিষয়ক অনুচ্ছেদটি কোনটি? ভাষা বিষয়ক অনুচ্ছেদটি হল প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। বাংলাদেশের সংবিধানে প্রথম সংশোধনীর উদ্দেশ্য কি ছিল? প্রথম সংশোধনীর উদ্দেশ্য ছিল তিরানব্বই হাজার যুদ্ধবন্দীর বিচার।
প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার পদে নিয়োগের বয়সসীমা সর্বোচ্চ কত? সর্বোচ্চ বয়সসীমা সঠিক উত্তর হচ্ছে কোনোটি নয়। বাংলাদেশের সুপ্রিম কোর্ট মোট কতটি বিভাগ নিয়ে গঠিত? সুপ্রিম কোর্ট মোট দুইটি বিভাগ নিয়ে গঠিত। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুপার্জিত আয় সম্পর্কে বলা হয়েছে? সংবিধানের বিশ নং অনুচ্ছেদে অনুপার্জিত আয় সম্পর্কে বলা হয়েছে। সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? সংবিধানের তিন নং অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে। উনিশশো একাত্তর সালে চৌঠা নভেম্বর স্বাধীন বাংলাদেশের সংবিধানের খসড়া গৃহীত হয় গণপরিষদে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? মহামান্য রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান স্পিকার। সংবিধানের আটাশের দুই নং অনুচ্ছেদের বিষয়বস্তু কি? সংবিধানের আটাশের দুই নং অনুচ্ছেদের বিষয়বস্তু সর্বস্তরের নারী পুরুষের সমান অধিকার। সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ রয়েছে? বাংলাদেশ সংবিধানের একশো সাতত্রিশ নং অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ রয়েছে। সংবিধানের পনেরো নং অনুচ্ছেদের বিষয়বস্তু কি? পনেরো নং অনুচ্ছেদের বিষয়বস্তু মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় রচিত? বাংলাদেশের সংবিধান দুইটি ভাষায় রচিত। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ দ্বারা ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? সংবিধানের একচল্লিশ নং অনুচ্ছেদ দ্বারা ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী সংসদ সদস্য পদে নির্বাচনে প্রার্থী হওয়ার সর্বনিম্ন বয়স কত বছর? সর্বনিম্ন বয়স পঁচিশ বছর। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করা হয় কততম সংশোধনীতে? পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার বিলোপ করা হয়।
বাংলাদেশের সংবিধানে কয়টি ভাগ বা অধ্যায় আছে? বাংলাদেশের সংবিধানে এগারোটি ভাগ বা অধ্যায় রয়েছে। বাংলাদেশ সংবিধানে প্রথম সংশোধনী আনয়ন করা হয় কোন সালে? প্রথম সংশোধনী আনা হয় উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশের সংবিধানের ছত্রিশ নং অনুচ্ছেদে কোন মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? ছত্রিশ নং অনুচ্ছেদে চলাফেরার স্বাধীনতার কথা বলা হয়েছে। বাংলাদেশের সংবিধানের পঁয়ত্রিশ নং অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদ সিদ্ধান্ত গৃহীত হয়। জাতীয় সংসদের সিদ্ধান্ত গৃহীত হয় উপস্থিত ও ভোট দানকারী সদস্যদের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বা ভোটে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে আপিল বিভাগ কর্তৃক রায় বা আদেশ পূর্ণ বিবেচনা করার বিধানটি বলা হয়েছে? সংবিধানের একশো পাঁচ নং অনুচ্ছেদে বলা হয়েছে। এই ছিল আমাদের বাংলাদেশ সংবিধান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা প্রশ্নগুলো, যা সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাস খুবই কম দেওয়া হচ্ছে, কারণ সাধারণত আমার ঠান্ডা জ্বর, যে কারণে হচ্ছে আমার প্রচণ্ড গলা ব্যথা, এই জন্য ক্লাস মেক করা হচ্ছে না। ইনশাল্লাহ আপনাদের কাছে সুস্থতার জন্য দোয়া চাচ্ছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের কাছে আবার নিয়মিত ক্লাস নিয়ে হাজির হব। অবশ্যই সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।